আজকে আমি যে জায়গায় যাচ্ছি সেটা একটু অন্যরকম। ভারতবর্ষের যে কটা জায়গায় ডোকরা শিল্পের কাজ হয় তার মধ্যে এই জায়গাটা কিন্তু অন্যতম, কারণ এটা একদম হাতের নাগালে। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার গুসকরার দরিয়াপুরের dokra gram. এই গুসকরাতে ভ্রমণের জন্য বেশ কয়েকটা জায়গা থাকলেও আমরা বেছে নিলাম এই ডোকরা গ্রামকেই। ডোকরা বা অনেকেই ধোকরাও বলে থাকেন। এটা একটা অতি প্রাচীন শিল্প, প্রায় 4.5 বছরেরও বেশি হবে। সময়ের সাথে সাথে অনুশীলনের দ্বারা পরিবর্তন হয়েছে হাতের কাজ, কিন্তু এই ডোকরার মান বেড়েছে দিন দিন। ভারতবর্ষের মধ্যবর্তী কিংবা আন্তর্জাতিক বাজারে এই ডোকরা শিল্প এবং তার আদিম সরলতা এবং মোহনীয় কারণে ব্যাপকভাবে সমাদৃত। কিন্তু এই জায়গায় শিল্পীরা কতটা পরিমাণে মান পান? ব্যস্ত জীবনে কিছুটা সময় বার করে চলে গিয়েছিলাম একদিনের জন্য এই dokra gram. গ্রামে ঢুকতেই চোখে পড়ল একটি বিশাল তোরণ। এই তোরণের ভেতরে প্রবেশ করেই দেখতে পাবেন একের পর এক দোকান। আর ওই যে দূরে দেখছেন, এটাই হচ্ছে অতিথি নিবাস। আর তার সামনেই ডোকরার নানান জিনিসপত্র বিক্রি হচ্ছে। সামনে গিয়ে দাঁড়াতে এই সামগ্রী কিন্তু আপনার চোখ টানবেই। এই দোকানগুলো ফেলে সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে। এই যে দেখুন, এইখান দিয়ে গেলেই পুরো দরিয়াপুর গ্রামটা আপনার চোখের সামনে। খুব বেশি হলে 70 থেকে 80টা পরিবার একসঙ্গে মিলেমিশে থাকছেন এবং তৈরি করছেন ডোকরা শিল্প। প্রত্যেকটা ঘরেই কম বেশি ডোকরার কাজ হয় এবং আপনি যখনই যান না কেন দেখতে পাবেন একটা বাড়ি ছেড়ে ছেড়েই শিল্পীরা নিজের নিজের মতো তৈরি করছেন এই শিল্প। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দরিয়াপুরে। আর এই ডোকরার কাজ করতে যে পরিশ্রম লাগে অক্লান্ত। খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কতটা কঠোর পরিশ্রম করলে এই মানুষগুলো একটা সুন্দর শিল্প তৈরি করছেন। চলুন গ্রামটা ঘুরে দেখি, বিভিন্ন শিল্পীর বানানো কাজগুলো দেখি আর বলি কিভাবে একটা মূর্তি পুরোপুরি তৈরি করেন। এই ডোকরার কাজ দুরকমভাবেও তৈরি হয়। পিচ দিয়ে কখনো কখনো মূর্তি বানিয়ে নেওয়া হয়, তার ওপর দেওয়া হয় মোমের প্রলেপ। আবার কখনো মোমের পুতুল বানিয়ে নিয়ে তার ওপর পিচ দিয়ে তৈরি করা হয় বিভিন্ন শেপ। শুধু মোম নয়, মোম এবং ধুনো মিশিয়ে তৈরি করা হয় সেই সুতোর কাজ।
এই যে দেখছেন এই মুহূর্তে মোমের পুতুলের ওপর পিচের সরু সরু সুতোর মতো তৈরি করে নেওয়া হয়, সেগুলো দিয়েই দেওয়া হয় বিভিন্ন রকমের শেপ, যার ওপর ফুটে উঠছে শিল্পীর হাতের গুণ। এই পুতুলটিকে মাটির একটি ছাঁচের ভেতরে ঢুকিয়ে রাখা হয় এবং সেটিকে পাতলা মাটির মুন্ড দিয়ে ভরাট করা হয়। এটাও খেয়াল রাখতে হবে যে এরপরে পিতলগুলি কোন জায়গা দিয়ে প্রবেশ করানো হবে। পুরোটা রেডি হলে পিতল টুকরো টুকরো লম্বা আকারে কেটে সেই ছাঁচের নিচে একটি জায়গা ফাঁকা রাখা হয়, সেখান থেকে পিতলগুলোকে ঢোকানো হবে। পিতলগুলোই ভেতরে প্রবেশ করিয়ে ঘটির ভিতরে দেওয়া হয়। ঘটির ভিতরে থাকা আগুনের তাপের কারণে মোমটি গলে গিয়ে পিতলগুলি সেই মোমের জায়গা নেয় এবং একটি মূর্তির আকার ধারণ করে। আগুন নিভে গেলে বাইরের ছাঁচটিকে ছেনি হাতুড়ি দিয়ে ভাঙা হয় এবং মূর্তির গায়ে লেগে থাকা এক্সট্রা পিতলকে কেটে ফেলা হয়। মূর্তিটিকে পালিশ করে দেওয়া হয় লাস্ট ফিনিশিং, আর শিল্পীর হাতের নিপুণ ছোঁয়ায় তারপরেই একটি মূর্তি তৈরি হয়ে আসে, যেটাকে আমরা বলি ডোকরা শিল্প। এই মাটির প্রলেপগুলো খুব সাবধানে দেওয়া হয়, যাতে পিতল যখন ভিতরে প্রবেশ করানো হবে পিতলটি গলে যাতে বাইরে বেরিয়ে না আসতে পারে। খুব নিপুণ হাতে যত্ন সহকারে এই কাজটি করেন শিল্পীরা। আর এই ডোকরার কাজ শুনেই বুঝতে পারছেন কতটা পরিশ্রমের। আর এই গ্রামে থাকা এই কয়েকটি মানুষই ডোকরার বিভিন্ন কাজ করেন। তবে শুধু এই ডোকরাই নয়, তার পাশাপাশি মহিলারা করেন ঘর সামলানোর কাজ। ঘর সামলানো, রান্নাবান্না করা, এগুলো তো চলতেই থাকে। তার পাশাপাশি তারা শক্ত হাতে ধরেছেন এই ডোকরা শিল্পকে। তবে দিনের শেষে কতটুকুই বা থাকছে? মোট 40-50 জন শিল্পী নিয়ে এই শিল্পগ্রাম। কিন্তু দুঃখের বিষয়, প্রাচীন শিল্পের সাথে জড়িত কারিগরেরা খুব আশ্চর্যজনকভাবে দক্ষতার জন্য কিন্তু খুব কমই স্বীকৃতি পান, এমনকি অর্থও পান খুবই কম। সাম্প্রতিক বছরগুলিতে বেশ কিছু সরকারি বা বেসরকারি অংশীদারিত্ব স্থানীয় হস্তশিল্পের উন্নয়নে মনোযোগ দিচ্ছেন। এক শিল্পীর কাছ থেকে জানতে পারলাম, যতটা পারিশ্রমিক এই শিল্পের জন্য প্রয়োজন ততটা এনারা পান না। কম দামে জিনিস দিয়ে দেন অনেককেই। কলকাতা বা বিভিন্ন হাটে বাজারে বিক্রিও করেন, কিন্তু শিল্পীদের লাভ তেমন হয় না, কারণ এখান থেকে শিল্পীদের কাছ থেকে কিনে একটা দামে নিয়ে যান তারা এবং অন্য জায়গায় গিয়ে চড়া দামে বিক্রি করেন। সেই দামটুকুও শিল্পীরা পান না। এখানকার শিল্পীদের তেমনভাবে কোনো লাভ হয় না, সেটা অবশ্য আপনারা তাদের বাড়িঘর, থাকার লাইফস্টাইল দেখেই বুঝতে পারছেন। সেই কারণে এখানে আসলে নিজের ইচ্ছে মতো কিছু কিনতে পারেন।
কোনো জিনিস কেনার সময় দরদাম করাটা আমাদের হ্যাবিট, হ্যাঁ আমারও হ্যাবিট। সেখানে গিয়েও দাম শুনে একটু দরদাম মনের ভেতর থেকে মনে হয় না এত দাম, তাহলে একটু দরদাম করি। কিন্তু বিশ্বাস করুন, যখন আপনি ওদের লাইফস্টাইলটা দেখবেন বা তাদের জিনিসটা তৈরি করাটা দেখবেন, তখন মনে হবে না, এই দাম বোধ হয় তাদের পরিশ্রমের কাছে কিছুই নয়। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। শিল্পীরা যা দাম রাখেন, হয়তো কেউ কেউ বেশি রাখেন, কারণ তারা তো দামই পান না। কিছু কিছু লোকজন বাদ দিয়ে বাকিরা কিন্তু ন্যায্য দামটাই চান। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ডোকরা নামটা এসেছে দামার উপজাতি থেকে। সিন্ধু সভ্যতার সময়কালে মহেঞ্জোদারোর ডান্সিং গার্ল হলেন এই ডোকরা শিল্পের প্রাচীনতম নিদর্শন। ভারত ছাড়াও চীন, জাপান এবং মালয়েশিয়াতে এই শিল্প দেখতে পাওয়া যায়। মনে করা হয় ভারতবর্ষের মধ্যপ্রদেশ বা ভোপালে এই শিল্পের উদ্ভব, কিন্তু পরবর্তীকালে ঝাড়খণ্ড, বিহার এবং আরও পরে পশ্চিমবঙ্গ ও ওড়িশায় বংশবিস্তার করে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা এই ডোকরা শিল্পের জন্য কিন্তু বিখ্যাত। তবে বর্তমানে বর্ধমানের গুসকরার এই দরিয়াপুর গ্রামও কিন্তু ডোকরা শিল্পের এক অন্যতম জায়গা। আর এই জায়গার ডোকরা শিল্প প্রসিদ্ধ সারা বিশ্ব জুড়ে। প্রত্যেক বছর অক্টোবর মাসে ডোকরা গ্রামে চলে মেলা, তখন ভ্রমণার্থীদের ভিড় লেগে থাকে এই জায়গায়। তবে বছরের যে কোনো সময়ই একদিনের ছোট্ট ট্রিপে ঘুরে আসতে পারেন, দারুণ অভিজ্ঞতা হবে। তবে চেষ্টা করবেন শনিবার যাওয়ার, কারণ শনিবার দিনই নিজেদের পসরা সাজিয়ে বসেন শিল্পীরা। এখানে আপনি চাইলে রাতে থাকারও ব্যবস্থা হবে। খুব সাধারণ বন্দোবস্ত, কিন্তু আতিথেয়তার আন্তরিকতায় কোনো খামতি নেই। আর পথনির্দেশ, যেখান থেকে আসুন না কেন ট্রেনে করে আসলে গুসকরা স্টেশনে নামতে হবে। সেখান থেকে দরিয়াপুর মাত্র 4 কিলোমিটার। টোটো পাবেন এবং চাইলে বাসও রয়েছে, তবে বাসের টাইমিংগুলো একটু জেনে নিতে হবে। সকাল 9টার একটা বাস রয়েছে, এটা আমি জানি। আর টোটো পাবে সবসময়। টোটো মাথা পিছু ভাড়া 20 টাকা নেবে। কলকাতা থেকে 3 থেকে 3.5 ঘন্টা লাগবে এইখানে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।